আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমার সাথে দুইটা ফ্যানে একটা হ্যাকার পড়ে গেছে, আর একটা ফ্রেন্ড লিস্টের প্লেয়ার হ্যাকার, আর আমার ফ্রেন্ড লিস্টের একটা।
তোরা দুটো
এখন দেখো পুরো গেম প্লেটা দেখো, তাহলে বুঝতে পারবা কেটা হ্যাকার কেটা হ্যাকার না।
ভাই, হ্যালো, একটু
তোমরা পুরো গেম প্লে দেখো। আমার আমি জুনে যাই মরছি, জুনে মরতে না মরতেই দেখবা কয়েকটা শেষ হয়ে গেছে। আমি জুনে মরতে না মরতেই কয়েকটা শেষ হয়ে যাইব। দেখো শুধু গেম প্লেটা দেখো, তাহলে বুঝতে পারবা, আর না হলে তো বুঝতে পারবা না কিছুই, বুঝো না। ওই দেখো এইচ কইরা ফেলাইছে, এটা কোনো কথা ভাই?
কি
ওদের এত গাল দিছি তারপরও ওরা কথা শোনে না আমার। ভাই ওদের বইয়ে স্টিকগুলো দেখো, একটার আছে চৌরাশি আর একটার আছে আটচল্লিশ। ভাই এরা হ্যাকারের সাথে যারা গেম প্লে করো তাদের আইডি সহ ও পাঠাই দেবা, গ্রেনা যেন পারে রিপোর্ট মাইরা দেবা, যেন ওরা আর গেম না খেলতে পারে।
কেমনি কি ওরা দুইটা প্যানেল ইউজার নাকি?
আমি এর লাস্ট রাউন্ড এখন আমি গ্রেনেডে মরছি, এর মধ্যে দেখবা দুই তিনটে শেষ, মরার সাথে সাথে দেখবা ওদিকে দুই তিনটে শেষ।
আরে ভাই, মাইন্ড করিস না, একটু খেলা
ভাই এই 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 দেখো, এই ওই তিন নাম্বার মা আদার্স খানকির পোলায় কথাই শোনে না। আমি বলছি হ্যাক ইউজ করো না, হ্যাক ইউজ করো না, তারপরও মারতেই আছে মা গির পোলা। ওই দেখো আবার মা আদার্স খানকির পোলা, এত কথা কইছি এত গায়ে লাগে নাই মাগির পোলা।
ভাই দেখ,
আমি আল্লাহ হিরোইকে আমার মাস্টার উঠে উঠে গেছি। আমি একটা ম্যাচ খেলবো ওই বন্ধুর সাথে, বন্ধু রাগই চলে গেছে হ্যাকার পড়ছে দেখা মাগির সোদা খানকির পোলারা হ্যাক ইউজ করে মা দাস প্রতিবন্ধীর মায়ের বাপ সুদি।
না বিশ্বাস করলে
আমি সাথে সাথে গেম শেষ হওয়ার পরে যাইয়া রিপোর্ট মাই রিপোর্ট মাইরা দিছি দুটোটাকে। তারপর দেখি এরা দুটোটা গেম স্টার দিয়েতেছে। ওদের এত ডাকছি, ডাকার পর ওরা আসে নাই, বুঝছো? ওই ওদের আইডি এটা দেখাবো, তোমরা দেখো, শুধু দেখতে থাকো। দাঁড়াও আমি দেখাইতেছি ওদের আইডি। এটা ছিল হইলে হ্যাকারের ফ্রেন্ড লিস্টের প্লেয়ারটা, দেখো আর রিপোর্ট মাইরা দাও জলদি জলদি।
সাথে এটা প্যানেল ইউজার কমেন্ট বক্সে জানিয়ে যাবে।
আর।